দেখো গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে, মানে শুক্রবার দিন রাত্রে। আর চারিদিক দেখো এখন কিন্তু সকাল ছটা বাজে, এখনও মেঘটা কতটা মেঘলা মেঘলা করে আছে না। তো চলো আমি উঠে পড়েছি, ভাবলাম তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দেই যে আজ কেমন ওয়েদার। কাল প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তাই আজ সুন্দর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো গুড মর্নিং সবাইকে, চলো ঠাকুর প্রণাম করে আসি। তো দেখো ঠাকুর প্রণাম করতে এসে আমি কি দেখলাম, আমার না দেখেই সকাল সকাল মনটা খারাপ হয়ে গেল। মা লক্ষ্মীর ঘরটাকে না এই দূরে দেখো উল্টে পাল্টে ফেলে দিয়েছে, মানে ঘটের মধ্যে আমি কলা দিলেই এমনটা করে, সব উল্টে পাল্টে ঘরটাকে ফেলে দেয়। সেজন্য না কলা দিতে চাই না আমি, সুপরি নয়তো হরিতকি দেই। তো দেখেছো কী করে দিয়েছে। তো স্নান করে পুজো দিয়ে ঠিক করতে হবে এটাকে পুজো দেওয়ার সময়। তো চলো এবার বাইরে যাই, এবার কলের পাড়ের দিকে যাব, উঠোনের দিকে। তো গেটটা খুলে দেখি কেমন ওয়েদার। তোমাদের বলে দেই আগেই যে আমাদের কারেন্ট নেই, মানে এখানে একটু হাওয়া বাতাস বা বৃষ্টি হলেই না কারেন্ট চলে যায়। দেখো কত পাতা পড়েছে, উঠোনের অবস্থা কী হয়েছে, সামনের দিকের উঠোনটারও এমন অবস্থা। এবারে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, উঠোনের মাটিগুলো আমার কেটে চলে যাচ্ছে গো। তো বর তো আজকে বাইরে যায়নি, নয়তো প্রতিদিন ক্ষেতের দিকে চলে যায়। তো ওই বললো যে আমি আজকে বিছানাটা তুলে দিচ্ছি, তুমি ঘর দোরগুলো ঝাড় দাও। তো আমি ঘর চলে আসলাম। আগে মানু দেখলেই তো বাইরে ওই বক্সটার উপরে রেখে দিয়েছিল বই, ওগুলো আগে ওর টেবিলে আমি ঠিক করে রেখে দিচ্ছি। মানু এখনও ওঠেনি ঘুম থেকে, যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, সেই জন্য ওঠেনি, ডাক দিয়ে তুলতে হবে ওকে। তো দেখো আমি ওর পড়ার টেবিলটাকে না ভালো করে ঝেড়ে ঝুড়ে দিলাম। আর দেখো চেয়ারের মধ্যে বলেছিলাম না একটা চেয়ার ওর ঘরে থাকেই, সবসময় কাপড় রেখে দেয়। কাল স্কুল থেকে এসছে আর স্কুল ড্রেসটা ওর উপরেই রেখে দিয়েছে। তো আমি এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরগুলো আজকে তোমাদের আমাকে দেখাতে পারছি না ঝাড় দেওয়া, কেননা কারেন্ট নেই তো ভালো করে আসছে না। তো বারান্দাতেই একটু আলো আসছে আর কি জানলা দিয়ে, তাই সেটাই আমি ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। তো সব ঘরগুলোই ঝাড় দিয়ে নেবো, ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে উঠোনটা ঝাড় দেবো। তো আজকে শনিবার, তো আজকে না আমি বড় ঠাকুরের উপোসও করেছি। তো আজকে উপোসও করেছি। তো তারপরে আবার চলে যাব রায়গঞ্জ যাব, বাপের বাড়ি যাবো আর কি। ওখানে মন্দিরে গিয়ে পুজো করবো। আমাদের এখানে কোথাও না শনি মন্দির নেই, তো ওখানে গিয়েই করবো। বাড়িতে এখানে আমাদের এখানে ঠাকুরমশাইও নেই যে আমি বাড়িতে পুজো করব। তো তার জন্য প্রতি বছরই করি উপোস। তো ওখানেই যাই, রায়গঞ্জ চলে যাই, ওখানে গিয়েই মন্দিরে পুজো দিই। আর তারপর ঘর দোর ঝাড় দিয়ে আমি চলে আসলাম, উঠোনটা ঝাড় দিয়ে নিই।
আজকে না উঠোনে যেহেতু বৃষ্টি পড়েছে, উঠোনে মানে কি বৃষ্টি পড়েছে, তো সেই জন্য না দেখো ওই গাছের পাতা তো এমনিতেই রোজই প্রচুর পড়ে, তো বৃষ্টির দিন একটু বেশি পড়ে। তো এই যে গাছটায় গোড়াতে যে জলটা আছে, তো জলটা এখন কেচে ফেলবো না, পাতাগুলো আগে টেনে নিই। যদি একবারে আমি জলটা আর পাতাগুলো নিয়ে যেতে চাই না, পাতাগুলো আরও বসে যাবে, সেই জন্য আগে পাতাগুলো ঝাড় দিয়ে নিলাম ভালো করে, তারপরে এবার জলটাকে কেচে ফেলে দেবো। উঠোনটাতে দিকে দিয়ে দিয়ে দিলাম। তো দেখো এমনটা করে আমি ঝাড় দিয়ে দিলাম আর কি। তারপরে এবার সামনের দিকে উঠোনটা চলে আসবো ঝাড়তে। তার দেখো না এই পাশে আমাদের এত পিঁপড়ে হয়ে গেছে, লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, কাঠ পিঁপড়ে, বড় বড় কালো পিঁপড়ে, অনেক পিঁপড়ে হয়েছে এবারে। কেন যে সব এত রকমের পিঁপড়ে হয়ে গেছে। তা পিঁপড়েরা আমার পায়ের মধ্যে কামড় দিয়ে ধরেছিলো, তো সেটাকেই ছাড়ালাম। তো বর্ষার দিন একটু ঝাড় দিতে খুব কষ্ট হয়। তারপরে আমি ঝাড়টা দিয়ে এদিকে উনুনটা আজকে লেপে নিয়েছি, আজকেই লেপেছি, কোনো কোনো দিন রাত্রে লেপে রাখি। তার এই পেয়ারা গাছটা দেখুন অনেকটা বড় হয়ে গেছে, আর পেয়ারা গাছটা যখন নড়ছে, আমাদের এই অ্যাডভেস্টার টিন দেওয়া তো রান্নাঘরের উপরে, সেটা না ভেঙে যাচ্ছে আর কি। তারপরে আমি চলে আসলাম, ঘরগুলো এবার মুছে নেব, যেহেতু আজকে পুজো করব সেই জন্য মুছে নিচ্ছি। সে মন্দিরে গিয়ে পুজো করলেও বাড়ি ঘর তো একটু পরিষ্কার করতে হবে, শুদ্ধ করতে হবে, তাই না বলো? তাই আমি ঘরগুলো মুছে নিচ্ছি। তো মানু ঘরটা আগে এখন মুছছি। তো মানু উঠে পড়েছে, বিছানাপত্র ওর গুছিয়ে নিয়েছে। তো তারপরে দেখো না ও পড়তে বসেছে, তো আমি বারান্দায় বারান্দাতেই পড়তে বসে ও। আর তারপর আমি ঘরটা মুছছি, মানে বারান্দাটা মুছছি। এবার আমাকে ও বলছে কি পড়াটা আমাকে বুঝিয়ে দাও, আমার কিছু মাথায় ঢুকছে না। তাই বললাম যে আমি এখন
কেন
কাজ করছি, আমি পারবো না। এবারে তোমার মোবাইল টোবাইল ফেলে দিব আমি না বুঝিয়ে দিলে পড়া, রাগ করছিলো। তারপর তারপরে আমি যখন ওকে একটু পড়া বুঝিয়ে দিলাম, তারপরে আবার বাকি কাজটা করবো, বাকি ঘরগুলো মুছবো তারপর।
এখানে সেই কাজের কথা বলা হয়েছে, বুঝেছি? তবে একে বিরাট কাজ বলার কারণ কি? শান্তিনিকেতন বিদ্যালয়ের প্রয়োজনে রবীন্দ্রনাথ সংস্কৃত প্রবেশ নামে একটি পুস্তক রচনায় নিযুক্ত ছিলেন, একটা বই রচনায় নিযুক্ত ছিলেন। সংস্কৃত শিক্ষায় শিক্ষার সহস্র প্রণালী, সহস্র প্রণালী মানে সব রকম প্রণালী আর কি।
আমি কিচ্ছু বুঝতেছি না।
সংস্কৃত শিক্ষার সহস্র প্রণালী উদ্ভাবনই এই পুস্তকের উদ্দেশ্য। সংস্কৃত শিক্ষার সব প্রণালীর উদ্ভাবন মানে গড়ে তুলতে, দেখানো, উন্মুক্ত করা পুস্তকের উদ্দেশ্য ছিল। হরিচরণ বাবুকে শান্তিনিকেতন নিয়ে এসে কবি তার অসমাপ্ত পাণ্ডুলিপিটি, অসমাপ্ত মানে শেষ করতে পারছিল না উনি, ওটা অসমাপ্ত পাণ্ডুলিপিটি হরিবাবুর হস্তে অর্পণ করেন যে নাও তুমি নিয়ে নাও, এটাকে আমাকে এবার কমপ্লিট করো, আমার এই কাজটা আমার দ্বারা হচ্ছে না।
হরিচরণ বাবু তার জীবনে চল্লিশটি বছর, চল্লিশ বছর ধরে ওই বইটা লিখছিল। এক ধ্যান এক জ্ঞান এক কাজ নিয়েই কাটিয়েছে, ওটাই ওইটা নিয়েই কাটাইছে সবসময়। এক ধ্যান এক জ্ঞান, মানে ওর দিকেই মন, আর অন্য কোনো দিকে মন নাই। মহাযোগীর জীবন, মানে যেমন যোগীরা তপস্যা করে না, সেই তপস্যাই করছে ঠাকুরের, আর কোনো ভাত খাওয়া দাওয়া কিছু নাই, ওরকম অবস্থা ওনার হয়েছিল। যে মহাযোগীর জীবনের মতন তিনি ওইটাকে সাধনা নিজে মনে করে নিয়েছিল। যে কাজটি সম্পূর্ণ করতে গেলে বহুজনের মিলিত প্রয়াস প্রয়োজন।
তারপরে ওকে পড়া বুঝিয়ে দিয়ে আমি সিঁড়িটা ধুয়ে দিচ্ছি। জুতোগুলোও দেখেছিলে যে কাদা কাদা হয়ে গেছে আজকে বৃষ্টির জলে, আর ওখানে যেহেতু মাটি না, কাদা ছিটকে ছিটকে জুতোর মনে পড়েছে, তো সেগুলোই ধুয়ে দিচ্ছি আমি। তার মানু না ওকে পড়ায় একটু ভালো করে বুঝিয়ে দিলে ও তাড়াতাড়ি মুখস্থ করে ফেলে, কিন্তু ওকে যদি আমি বলি যে পড়, পড়তে বস, ও পড়লে সারাদিন পড়লেও মুখস্থ করতে পারে না। তো একটু বুঝিয়ে দিতে হয়, তারপরে ও ঠিক মুখস্থ করে ফেলে। তো তারপরে আমি সিঁড়ি টিড়িগুলো ধুয়ে দিয়ে না কয়েকটা কাপড় আছে সেগুলোকে গুছিয়ে নেব। তো দেখো সুন্দর করে ধুয়ে দিলাম আর কি। আজকে বৃষ্টি পড়েছে যেহেতু বালি বালি হয়ে গেছে কিচকিচ, তাই একটু পা দিয়ে ডলে ডলে ধুয়ে দিতে হচ্ছে, নয়তো এমনি অন্যান্য দিন এমনি জল ঢেলে দিই, তাতেই পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে সুন্দর। এবার চলে আসলাম আমি কাপড়গুলো গুছাতে। তো তোমরা যারা আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখছো আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। কমেন্ট করলে না উৎসাহ বাড়ে যে কোনো কাজ করার, ভালো হোক মন্দ হোক বলবে কোন জায়গাটা ভালো হচ্ছে বা কোন জায়গাটা খারাপ হচ্ছে, কোনটা করলে কি ভালো হবে, তো সেগুলো বলবে কমেন্ট করে তোমরা, বেশ ভালো লাগে আমার। আর তোমরা যদি চাও আমার ভিডিওতে তোমাদের নামগুলো নেই তাহলেও সেটা কমেন্ট করে বলবে, তা আমি নেক্সট ভিডিওগুলোতে তোমাদের নামও নেব। তো দেখো এক কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আগে, তারপরে আস্তে আস্তে গুছিয়ে নেওয়ার পরে না তারপরে আলনাতে আমি রেখে দেবো আর কি ঠিকঠাক করে। এভাবে করে নিই, গুছিয়ে নিই আগে একবারে, তারপরে আলনাতে রাখি, রোজই এমন করি। তারপরে আমি স্নান করে নেবো। স্নান করে না আমার অনেকটা বেলা হয়ে গেছে এখন, আমার আর মানে সময় নেই, পুজো দেওয়ারও সময় নেই। আর রান্না আজকে করবো না, গতকালকে বর না কী করেছিল, বাড়ি আসার সময় সিঙ্গারা আর কচুরি এনেছিল। তো এবার আস্তে আস্তে এক জায়গায় না পুজো হচ্ছিলো মন্দিরে, তো ওখানে ও খিচুড়ি খেয়েছে আর আমাদের জন্যও খিচুড়ি নিয়ে এসছে। তো এবার ভাতগুলো না সেই জন্য ছিলই, রাত্রে আর ভাত খাওয়া হয় নাই। আর আমি কিছু তালের বড়াও ভেজেছিলাম, তো ওইগুলোই খাওয়া হয়েছিলো। তো এবার সব ভাতগুলো আছে, তো ওদের বাবার মেয়ের হয়ে যাবে, আর আমি তো উপোসই করেছি।
আমি তো খাবো না, তো এখন ওরা ওটাই খেয়ে নেবে। তারপরে দেখা যাক দুপুরবেলায় রান্না করি না কি করি। এখন অবশ্য ওরা তালের বড়া আর মুড়ি খেয়েছে, তো এখন মনে হয় না আর ভাত খাবে। তো আমি তারপরে ডিউটি চলে গেছিলাম, ডিউটি থেকে এসে পুজো দিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর, আমি আবার ভালো করে ঠিক করে তুলসীর ঘরটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি রেডি হয়ে নিয়েছি। আর সব কিছু এখানে পুজোর জিনিস টিনিস না এই ব্যাগটাতে নিয়ে নিয়েছি, দুধটা নিয়ে নিয়েছি, পুজোর ফুল টুল সব জোগাড় করে নিয়েছি। শনি পুজোতে তো নীল ফুল লাগে, এগুলো সব এসে জোগাড় করলাম, সব জোগাড় করে নিয়েছি। আর গাছের কয়েকটা লেবু পেড়ে এনেছি, আর আমি যেহেতু তালের বড়া ভেজেছিলাম তো সেগুলোও নিয়ে নিলাম।
তো বন্ধুরা আমি চললাম এখন বাপের বাড়ি। তা আমি ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, তো বেরিয়ে যাবো এখন, একটু পরেই বাস চলে আসবে। তো চলো এবার যাওয়া যাক।
তো দেখো আমি দরজা টরজা লাগিয়ে দিয়েছি ভালো করে, আর মুরগিটা ওইদিকে এসেছিলো। তো তারপরে আমি বাসে পেয়ে গেলাম, বাসে উঠে পড়েছি। তো দেখো আমি পৌঁছে গেলাম আমার প্রাণের শহর রায়গঞ্জে। তো এটা আমার জন্মস্থান আর কি। সবার কাছে না নিজের জন্মস্থান অনেকটা বেশি প্রিয় হয়, কেন জানি না সেটার প্রতি অনেকটা বেশি টান হয়। তো তারপরে বাস থেকে নেমে আমি টোটোতে উঠে পড়েছি। অন্যান্য দিন আমি হেঁটেই চলে যাই, তো আজকে যেহেতু ব্যাগপত্র ছিল তাই টোটোতে উঠেছিলাম। তো এবার আমি বাড়ির রাস্তাতে ঢুকছি। তো বাড়িতে না কাজ হচ্ছে, ঘরের প্লাস্টার হচ্ছে আর কি ঘরটার। তো দেখো ভিতরে যাই।
কে কে কি কাজ করিস রে, তোদের বাড়ি ঘর সব হয়ে গেল।
তো দেখো ঘরের কাজ কিছুটা হয়েছে, ভেতর দিকটা প্লাস্টার হচ্ছে। তো দুটো রুম হচ্ছে, একটা একটু বড় একটা ছোট। তারপরে আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে পুজোর জোগাড়টা করে নিচ্ছি, ফল টল কেটে নিচ্ছি। তা আমি আর আমার ভাইয়ের বউ দুজনেই উপোস করেছি, তো মন্দিরে যাব। তো আর বাকি কাজ করছিলো, তো আমি এদিকে ফল টলগুলো কেটে নিলাম, প্রসাদটা রেডি করে নিলাম। তা দুটো থালে রেডি করে নিচ্ছি। আর সিন্নির জন্য এখানে নিয়ে নিয়েছি দুধ, আটা, কলা, গুড় সব নিয়ে নিয়েছি। আর এখানে একটা তাল নিয়েছি। তো দেখো আমরা মন্দিরে চলে আসলাম। মন্দিরটা একদম হাই রোডের পাশেই, এফসিআই গোডাউনের পাশে আর কি। তো রাস্তাটা দেখিয়ে দিলাম। আর কালকে যে আজ যেহেতু ভাদ্র মাসের শেষ শনিবার, তাই একটু ভিড় হচ্ছে হয়েছিল, প্রচুর মানুষ এসেছিলো। আর দেখো এখানে খিচুড়িও দেওয়া হচ্ছিলো, একদিকে সিন্নি প্রসাদ দিচ্ছিলো, একদিকে খিচুড়ির লাইন এটা। তো আমরা খিচুড়ি টিচুড়ি নিয়ে চলে আসলাম বাড়ি।
তো যেহেতু বাড়ির প্রসাদ ঘরের ভেতরে ঢুকাতে হয় না, তো বাইরে বসেই খেয়ে নেবো সবাই। তো তারপর রাত্রেবেলা আমরা স্নান টান করে ঘরে ঢুকলাম। তো এটা একটা মডুলার ড্রয়ার অর্ডার করেছিলাম আমি মায়ের জন্য, মানে মা মার জন্য নিয়েছি এটা আমি। তো আমি বাড়িতে একটা নিয়েছিলাম, তো আমার পুজোর জিনিসগুলো আমি সব ওর মধ্যে রাখি। তো মা বলেছিল যে আমাকেও একটা নিয়ে দিস, মানে মা টাকা দিতে চেয়েছিলো, তা আমি নিতে চাইনি। আমি বললাম যে না থাক, দিতে হবে না। তো আমি এটা মাকে গিফট করেছি আর কি। তো এটাকে এখন সেট করব, তারপরে তোমরা দেখে বলবে কেমন হয়েছে। মনে হয় এই জিনিসটা সবার বাড়িতেই, প্রায় প্রত্যেকের বাড়িতেই আছে। তারপরে এক এক করে আমি সেট করে নিচ্ছি এটাকে। তাই আমি স্নান করেছিলাম যেহেতু, তাই চুলগুলো আমি ছেড়ে রেখেছিলাম যাতে শুকিয়ে যায়। মাথা ভিজিয়েছি, আর নয়তো সর্দি ধরে যাবে না রাত্রেবেলায়। তো তার জন্য আমি চুলগুলো ছেড়ে রেখেছিলাম আর এটাকে সেট করছিলাম। আর আমার ভাইজিকে বলেছিলাম যে মোবাইলটা একটু ধরে থাক, ভিডিও করে দে। আর ও দেখো না কীভাবে ভিডিও করেছে। তো এই জিনিসটা দেখো কেমন হয়েছে। তো কার কার বাড়িতে এই ড্রয়ারটা আছে কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো আজকে ভিডিও কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটা।